তাকে তার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। শাসক দল সেখানে কি হলো? শাসক দলের গুন্ডারা সেখানে ছাড় পেয়ে গেল। আমরা তাদেরকে দোষ দিচ্ছি না। সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে উপস্থিত হয়ে বলেছিলেন, আমি ফাস্ট ট্র্যাক কোর্টে রাজ্য সরকারের যত রকম সহযোগিতা আছে সেদিন আমরা সহযোগিতা করব যাতে দোষীরা শাস্তি পায়। কিন্তু দিদি সেদিনকে বলেছিল যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। আর দিদির শাসন ব্যবস্থা, দিদির পুলিশ প্রশাসন প্রমাণ করে দিল সেখানে শাসক দলের খুনি গুন্ডারা সেখানে মহামান্য কলকাতা হাইকোর্ট যা পুলিশ তথ্য দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমরা সেই আইন দেখলাম, সেখানে গুন্ডারা ছাড় পেয়ে গেল। আমরা দেখেছি এই পশ্চিমবাংলায় কোটি কোটি টাকা খরচ করে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে। আমরা সেটা বলছি, বারণ করছি না, হোক, কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা তো প্রত্যেককেই প্রত্যেকটা এক একটা ধর্মের অনুসারী, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কেন ধর্ম নিয়ে আমরা মাতামাতি করব। সেখানে তো আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে প্রত্যেকটা ধর্মের মানুষকে আমরা সমান চোখে দেখব। কিন্তু বিজেপি যে ফাঁদে পা দিয়েছে, তৃণমূলও সেই ফাঁদে পা দিয়েছে। পশ্চিমবাংলায় যে বাইনারি পলিটিক্স, ওরা হিন্দু ওরা মুসলিম আবার ভাগ করতে চাইছে। আমরা চাই না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হোক আমরা চাই না, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হয়ে যাক আমরা চাই না। আমরা যেমন রাম রহিম একসাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে আমরা স্কুলে গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মহরমের মেলায় গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেমন দোলন যাত্রায় গেছি, আমরা যেমন রথের মেলাতে গেছি, আমরা এই কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা একসাথে বসবাস করতে চাইছি। এটাই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই কথাটাই পশ্চিম বাংলায় সর্বত্র আমরা বলে বেড়াচ্ছি। আমরা দল, আমরা মানুষকে ভাগাভাগি করতে চাই না, মানুষ ভাগাভাগি হয়ে যাক আমরা চাই না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমরা তখন সেদিনকে দেখেছি, আমরা যেমন মহরমের মহরম খেলাতে আমরা হিন্দু বন্ধুরা মিলে যখন মহরম মেলায় গিয়ে আমরা পাঁপড় ভাজা খেয়েছি, আমরা ঘুগনি খেয়েছি, আমরা চপ খেয়েছি, ঠিক তেমনি আমার ঈদের অনুষ্ঠানেও আমরা গিয়ে সেখানে সিমই খেয়েছি। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। উনিশশো বিরানব্বই সাল যেদিনকে আমরা দেখলাম উত্তরপ্রদেশে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য, বাবরি মসজিদকে এই বিজেপির দালালগুলো, এই আরএসএস এর দালালগুলো সেদিনকে বাবরি মসজিদকে ধ্বংস করলো। আমরা সেদিনকে এই পশ্চিম বাংলায় দেখেছি যে তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল, আপনারা জানেন সবাই, জ্যোতি বসু। এই পশ্চিম বাংলায় আমরা একটাও সাম্প্রদায়িক হানাহানি হতে দেখিনি। কিন্তু দু হাজার এগারো সালের পর আমরা কি দেখেছি? দু হাজার এগারো সালের পর আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় অনেকগুলো দাঙ্গা সংগঠিত হয়েছে, হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হয়েছে। আমরা চাই না এই হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হোক। এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে পশ্চিম বাংলার মুসলমান সম্প্রদায়ের সংখ্যালঘু মানুষ দেখেছেন, তিনি কখনো হিজাব পরে, তিনি কখনো বোরখা পরে, কখনো তিনি ঈদ পালন করেছে, কখনো ইফতার রেখেছেন। কিন্তু এই পশ্চিম বাংলায় তিনি ক্ষমতায় আসার আগে দশ হাজার মাদ্রাসা করার কথা বলেছিলেন। বারো বছর কেটে গেছে, একটা মাদ্রাসা হয়নি। আর যে মাদ্রাসাগুলো ছিল সেখানে শিক্ষক নেই। এই হাল অবস্থায় দাঁড়িয়েছে। তাই সংখ্যালঘু মানুষদেরকেও রুখে দাঁড়াতে হবে এই ধাপ্পাবাজি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার এই বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে। এটা কঠিন সময়ের মুখোমুখি আমরা উপস্থিত হয়েছি। আমরা ফুরফুরা শরীফকে ফুরফুরা শরীফকে আমরা হিন্দু মুসলমান সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে ফুরফুরা শরীফ তার একটা ঐতিহ্য আছে, আমরা সবাই তাকে সম্মান করি। ব্রিটিশ সাম্রাজ্যবাদ পারেনি, দুশো বছর এখানে রাজত্ব করে গেছে। আমরা বামফ্রন্টে চৌত্রিশ বছর দেখেছি, চৌত্রিশ বছর আমরা দেখেছি সেখানে কোনো রকম দাঙ্গা হাঙ্গামা হয়নি ফুরফুরা শরীফে। আমরা কংগ্রেসের রাজত্ব দেখেছি, বামফ্রন্টের রাজত্ব দেখেছি। আর এই দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনকে, পঞ্চায়েত নির্বাচনের কথা বলবো না, বলে আর কোনো লাভ নেই, সবাই জানি ওটা কোর্টের বিচারাধীন আছে। আমরা কি দেখলাম ফুরফুরা শরীফের পঞ্চায়েতকে নির্বাচনকে কেন্দ্র করে? সেদিনকে দেখলাম খাঁকি পোশাক আর সাদা পোশাকের উর্দিধারী বুটের আওয়াজ, হাজার হাজার পুলিশের আওয়াজ, বুটের আওয়াজে সেদিন ভীত সন্ত্রস্ত হয়ে গেল ফুরফুরা শরীফ। সেদিনকে আমরা পঞ্চায়েত গঠন পঞ্চায়েত গঠনের জন্য পুলিশ পাঠানো হয়েছে, হাজার হাজার পুলিশকে পাঠানো হয়েছে। সেদিনকে নয় আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, তার বাড়িকে আক্রমণ করে ইট মারা হলো। আর আমরা যেখানে ঐতিহ্য মনে করি, ইব্রাহিম সিদ্দিকী তিনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, তিনি ধর্মীয় প্রচারক। তার মাথায় তার টুপিতে রক্তের দাগ দেখলাম। এটা কিসের সংকেত? আমরা সাম্প্রদায়িক হানাহানি চাই না, আমরা ধিক্কার জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা মনে করি একটা মন্দিরে যদি আক্রমণ হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে, একটা মসজিদে যদি আক্রমণ হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে, আর জল জমি জঙ্গলের অধিকার আদিবাসী মতুয়াদের ওপর আক্রমণ হলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই, এই সম্প্রীতির বাংলাকে গড়তে চাই। তাই সকলকে ভাঙড়ের মানুষের কাছে সৌজন্যের রাজনীতিকে আমাদেরকে সামনে আনতে হবে। আমরা একে অপরের পরিপূরক। এই সৌজন আমার দলের চেয়ারম্যান, আমাদের পশ্চিম বাংলার সেনাপতি। আগামী দিনে এই পশ্চিম বাংলার মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে নওশাদ সিদ্দিকীকে কেন্দ্র করে। আমরা আপনারা আমার সৈনিক, এই সৈনিক আপনারা টাকার কাছে বিক্রি হননি। আপনারা জানি কোনো শাসক দলের রক্ত চক্ষুর কাছে আপনার মেরুদণ্ডটাকে বিক্রি করে দেননি। তাই আমরা যেমন এই স্বপ্নের ভাঙড়কে গড়ব, মডেল বাংলা মডেল। আমরা দেখেছি চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টের রাজত্ব, আমরা দেখছি এই তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতিগ্রস্ত রাজনীতি আমরা দেখছি। তাই আমাদের মানুষকে পরিত্রাণ দিতে হবে, মানুষকে ঘুরে দাঁড়ানোর জায়গা করে দিতে হবে। এখনো আমরা দেখেছি ধর্মতলায় যারা স্বপ্ন নিয়ে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গরিব পরিবারের ছেলেরা, তারা মেধা নিয়ে যারা চাকরি করতে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, তাদের প্যানেলের নাম ছিল, কিন্তু তাদের এক হাজার দিন পূর্ণ হয়ে গেল, তারা প্রতিবাদে আমার রাজ্য সরকার তাদেরকে একবারও প্রয়োজন মনে করেনি তাদের সমাধান করার জন্য। তারা মাথা মুন্ডক ছেদন করে তারা এখনো বসে রয়েছে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে। আসুন আমরা শাসক দলের কাছে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা এই আবেদন রাখি, যারা এই অসহায় বঞ্চিত লাঞ্ছিত মানুষ আছে তাদেরকে কিভাবে সমাধান করা যায় তার রাস্তা আমাদেরকে খুলে দিতে হবে। আমরা দেখেছি আমার দলের বিধায়ক এখানে দেখেছেন আপনি সেই ভাঙা গাড়িটা নিয়ে উপস্থিত হয়েছে। গত বছর আমরা দেখেছি আমরা নোংরা রাজনীতির শিকার হয়েছিলাম, এই হাতিশালাতে আমরা আক্রান্ত হয়েছিলাম। সেদিন পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মতুয়া মানুষ, সেদিন এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার জন্য, গরিব মানুষের তার অধিকার ইনসাফ চাওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলায় উপস্থিত হওয়ার ডাক দিয়েছিলাম, কিন্তু আমরা এই হাতিশালাতেই আক্রান্ত হয়েছিলাম। এই পশ্চিম বাংলার মানুষ দেখেছে যে আমাদের বিধায়কের গাড়িতে গাড়িটাকে কিভাবে ভাঙচুর করা হয়েছে। এই আমরা এই রাজনীতি চাই না, আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে আমরা অনেক সত্তরটা পরিবার এই পশ্চিম বাংলায়, সে বিজেপি হতে পারে, সে সিপিএম হতে পারে, সে আইএসএফ হতে পারে, সে তৃণমূল হতে পারে, সত্তরটা তরতাজা প্রাণকে আমরা চলে যেতে দেখেছি। আলটিমেট সত্তর জন মায়ের তাদের বুক ফাটা আর্তনাদ। আমরা পারবো না তাদের সন্তানকে ফেরত দিতে, আমরা পারবো না সেই সেই শান্তি প্রতিষ্ঠা করার বার্তা দিতে, কিন্তু যদি আমরা একসাথে না চলতে পারি, আমরা রাজনীতি করতে এসেছি মানুষের সেবার জন্য, মানুষের কাজের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের অভাব অভিযোগ শোনার জন্য, তার সুরাহা করার জন্য। কিন্তু আমরা যদি রাজনৈতিক হানাহানিতে জড়িয়ে পড়ি তাহলে আমাদের ইতিহাস, আমাদের ভবিষ্যৎ আমাদেরকে ক্ষমা করবে না, আমাদেরকে ক্ষমা করবে না আগামী ভবিষ্যৎ। তাই এই কথাটা বলি যে আমরা আগামী একুশ তারিখ আবার কলকাতা চলো ডাক দিয়েছি। এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা যাতে ফেরত পায়, এই পশ্চিম বাংলার যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা এখনো পাননি তাদের অধিকারকে ফেরত দেওয়ার জন্য, এই পশ্চিম বাংলায় যারা পঞ্চায়েত নির্বাচনে শহীদ হয়েছেন তাদের ইনসাফের দাবিতে, আমরা কৃষকের ফসলের দাবিতে, সারের দাম কমানোর জন্য, গ্যাসের দাম কমানোর জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধি রোখার জন্য আবার আমরা ডাক দিয়েছি একুশে জানুয়ারি কলকাতায়।
এই ভাঙড় থেকে আবার হাজার হাজার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী সেখানে উপস্থিত থাকবে এবং এই এই ভাঙড় থেকে আবার নতুন ভাঙড় গড়ার ডাক নিয়ে আমরা একুশে জানুয়ারি আমরা আমরা ধর্মতলায় উপস্থিত হব। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা। আমার দলের চেয়ারম্যান বলেছে, যদি এই ভাঙড়ের মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য, এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য বিয়াল্লিশ দিন কেন চারশো কুড়ি দিন যদি এই শাসক দল আমাদেরকে আটকে রাখে জেলের মধ্যে, জেলে থাকতে প্রস্তুত আছি, কিন্তু শাসকের কাছে আমরা আত্মসমর্পণ করব না।
করার জন্য।
এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সবাই ভালো থাকবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন, শান্তি বজায় রাখবেন এবং রাজনীতি বজায় রেখে আমরা রাজনীতি করব এবং নতুন ভাঙড় গড়ব এবং এই ভাঙা পাঁজর নিয়েই নতুন বাংলা গড়ব। এই সংকল্প নিয়েই সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। তো স্বাভাবিকভাবেই এই পশ্চিম বাংলায় আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে চাই। এই পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। পশ্চিম বাংলায় মিড ডে মিলের কয়েকশো কোটি টাকার দুর্নীতি, জব কার্ডের কয়েকশো কোটি টাকার দুর্নীতি, পার্থদার বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। কিন্তু আমার যারা গ্রাম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, যারা জব কার্ডের ওপর তাদের জীবন জীবিকা নির্ভর করত, যারা জব কার্ডের ওপর তার ছেলের পড়াশোনাটা নির্ভর করত, আমরা কি দেখলাম? পাড়ায় পাড়ায় শাসক দল মিটিং মিছিল করছে, আমরা একটা নতুন নাটক দেখতে পাচ্ছি। কিন্তু আপনাদের বিধায়ক, আপনাদের আমার দলের চেয়ারম্যান, এই পশ্চিম বাংলায় নতুন দিশারি, এই দলের আমাদের সেনাপতি, এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ নওশাদ সিদ্দিকী দেখে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। আমরা এই সাগর থেকে পাহাড় আর পাহাড় থেকে পুরুলিয়া মালভূমি অঞ্চল আমরা দৌড়ে বেড়াচ্ছি। আমরা দেখেছি প্রত্যেকটা মানুষ না পাওয়ার যন্ত্রণা। কারালা বড় লোক হচ্ছে, কাদের ঘর থেকে টাকা পাওয়া যাচ্ছে, কাদের ইডি সিবিআই ডাকছে। পশ্চিম বাংলার মানুষ পরিষ্কারভাবে পরিষ্কার হয়ে গেছে, এই দুর্নীতিগ্রস্ত সরকার আর চাইছে না, দুর্নীতিমুক্ত সরকারকে আর চাইছে না। তারা চাইছে নতুন করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের সামনে যে বার্তা নিয়ে এসেছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বিকল্পের সন্ধান নিয়ে এসেছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নতুন করে আমরা দেখতে চাইছি।
আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, আমাদেরকে টাকা দিয়ে বিক্রি করা যায় না। সে দুই একটা ছাঁটমাল এদিক ওদিক যেতে পারে। আমরা তো দেখেছি যে পশ্চিমবাংলায় সিপিএম এর অনেক ছাঁটমাল, তারা বড় বড় নেতা হয়েছে, বড় বড় কথা বলছে। তাই আমাদের দলেও কিছু ছাঁটমাল, ছাঁটমালই বলছি, তাদেরকে পাত্তা দেবেন না। কারণ আজকে এখানে যারা রক্ত দিচ্ছেন, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আর যারা এখনো পর্যন্ত ভয়ে দূর থেকে আমাদের এই মাইকে কান রেখেছেন, তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে নতুন ভোরের স্বপ্নের জন্য নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আবার একটা নতুন বিপ্লব এবং নতুন পরিবর্তন আমরা করতে চাইছি। সেদিন হাতিশালায় আমরা সেদিনকে বলেছিলাম, প্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেছিল যে পশ্চিম বাংলায় আমরা কোনো হানাহানি দেখতে চাই না, আমরা রক্ত দেখতে চাই না। আমরা পঞ্চায়েত নির্বাচনকে রক্তপাতহীন নির্বাচনের ডাক দিয়েছিলাম আমরা পঞ্চায়েত নির্বাচনের আগে। সেদিনকে আমরা বলেছিলাম গরিব মানুষের জব কার্ডের টাকা ফেরত দিতে হবে। আপনার বিধায়ক, আমার দলের চেয়ারম্যান প্রধানমন্ত্রীকে প্রথম চিঠি লিখেছে যে এই ভাঙড় সহ পশ্চিমবাংলায় যারা একশো দিনের কাজের টাকায় কাজ করেছেন তাদের টাকা ফেরত দেওয়ার দাবি দাবি দাবিতে তিনি সর্বপ্রথম তার এমএলএ প্যাডে চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম জব কার্ডের টাকা নিয়ে যখন পশ্চিম বাংলায় ইডি, সিবিআই হাইকোর্টের নির্দেশে যখন কয়লা চুরি থেকে শুরু করে, গরু পাচার থেকে শুরু করে, শিক্ষার নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে এবং সর্বোপরি বালি পাচার থেকে শুরু করে যখন সিবিআই, ইডি, সারদা, নারদা থেকে ইডি তৎপরতা শুরু হয়েছে, তখন আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় নবজোয়ারের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কখনো তাকে দেখেছি হাইকোর্টে গিয়ে সিঙ্গেল বেঞ্চ তার রিজেক্ট করেছে রক্ষা কবচ, তিনি ডবল বেঞ্চে গেছেন। ডবল বেঞ্চ যখন তাকে রক্ষা কবচ রিজেক্ট করেছেন তখন তিনি সুপ্রিম কোর্টে গেছেন। যখন এই পশ্চিম বাংলায় যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় কেন্দ্রীয় সরকার যখন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল, তখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একবারও মনে হলো না যে আমাকে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে হবে। আমরা চাই যে একশো দিনের কাজের টাকা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ না পেলে আমার দলের চেয়ারম্যান, আমার আপনার বিধায়কের নেতৃত্বেই আমরা সুপ্রিম কোর্টে মামলা করব গরিব মানুষকে টাকা পাইয়ে দেওয়ার জন্য। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আমরা বিকল্পের কথা বলছি যে গরিব খেটে খাওয়া মানুষ একশো দিনের কাজ করেছে, সে টাকা পাবে পাবে না কেন? কি লজ্জার ব্যাপার পশ্চিম বাংলায়, যেটা আমরা কোনোদিন দেখিনি। আমাদের নতুন ভবিষ্যৎ, আমাদের নতুন প্রজন্ম ইতিহাসে পড়তে হবে, নতুন প্রজন্মকে ইতিহাসে পড়তে হবে।
আমরা ইতিহাসে পড়ব যে দু হাজার তেইশ সালে একুশে জানুয়ারি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী এই হাতিশালায় এই সিক্স লেনে আক্রান্ত হয়েছিল। আমরা যেমন ইতিহাসে পড়ব, তেমনি আমরা ইতিহাসে পড়ব, আমার নতুন প্রজন্ম পড়ব। আমরা লজ্জায় একজন ভারতীয় হিসেবে মাথা হেঁট হয়ে যায়। কয়লা চোরের ইতিহাস, গরু চোরের ইতিহাস, আমরা শিক্ষায় দুর্নীতির ইতিহাস, মিড ডে মিলের ইতিহাস, চুরি করার ইতিহাস আমার নতুন প্রজন্ম পড়বে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলায় জমি যার নাঙল, জমি যার নাঙল যার জমি তার, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি। জমি আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেখেছি, সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায়, পশ্চিম বাংলার মানুষ সেদিনকে তাকে বিশ্বাস করেছিল। পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন। তার স্লোগানকে বিশ্বাস করেছিল পশ্চিম বাংলার মানুষ। সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। এই পশ্চিম বাংলার মানুষ বিশ্বাস করেছিল যে সবার পেটে ভাত দিতে হবে। আর তিনি আর একটা কথা বলেছিলেন, দলতন্ত্র নয় গণতন্ত্র। আর পশ্চিম বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে, যেখানে আইএসএফ জিতেছে, যেখানে বিরোধীরা জিতেছে, সেখানে নাকি তৃণমূলের সরকার কাজ করবে না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রতিবাদ জানাই, কারণ উন্নয়ন কখনো থেমে থাকবে না, উন্নয়নের কাজ উন্নয়নের গতিতেই চলবে। কিন্তু মানুষ তো শান্তিতে বসবাস করতে চাইছে, মানুষ তো সুখে বসবাস করতে চাইছে। আমার যারা ছোট ছোট ভাই, ছোট ছোট বোন আছে, তারা সন্ধ্যাবেলা রাতের বেলা কলেজ থেকে ফিরতে চাইছে। কিন্তু এই পশ্চিম বাংলার ইতিহাস, পশ্চিম বাংলার সংবিধান, আমরা আবার একটা অন্ধকারের দিকে চলে গেলাম। আমরা এই পাশে আপনারা জানেন যে আমাদের পাশে যে আমাদের যেটা ওই আপনার শিপ্রা ঘোষ, আমাদের যে শাসন দু নম্বর শাসনে দু নম্বরে আমরা দেখলাম যে সেখানে আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের রায়, সেখানে সে রায় দিল যারা সেই অন্যায়ের সঙ্গে যুক্ত, যারা আমাদের।